কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। শেষ বাক্যটা তো আরো চমৎকার। আল্লাহ ভাইয়ের বউ আমার লগে যুদ্ধ করে, আল্লাহ বোনের জামাই আমার লগে যুদ্ধ করে, কত আমার কলিগে আমার সাথে যুদ্ধ করে, আমার বসে আমার সাথে যুদ্ধ করে, পৃথিবীতে কত হিংসা কত ঈর্ষা আমার বিরুদ্ধে আছে। আল্লাহ সারা দুনিয়ার সমস্ত হিংসুকের হিংসা থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। আমার সাইডের দোকানদার আমার লগে হিংসা করে, করে না করে না? আরেক ফ্যাক্টরিওয়ালা আমার লগে হিংসা করে, আরে করে না করে না? আরেক মাছের খামারওয়ালা আমার লগে হিংসা করে, করে না করে না? আমার আর কি বলে পাশের দোকানদার আমার সাথে হিংসা করে, করে না করে না? আমি চেয়ারম্যান সাহেব তো আরেকজন আমার লগে হিংসা করে, আমি মেম্বার সাহেব তো আরেকজন আমার সাথে হিংসা করে, আমি উকিল সাহেব তো আরেকজন আমার সাথে হিংসা করে, আমি ডাক্তার সাহেব তো আরেকজন আমার সাথে ডাক্তার হিংসা করে, আমি বক্তা সাহেব তো আরেকজন আমার সাথে হিংসা করে। মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সুবহানাল্লাহ বলেন। কি কি নাই এই শব্দের মধ্যে? হ্যাঁ, মিন শাররি খালাক মা খালাকের মধ্যে কি কি নাই? সুবহানাল্লাহ। এবার তো কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। নাস মানে মানুষ। একবার বলে রব্বিন নাস, আবার বলে মালিকিন নাস, আবার বলে ইলাহিন নাস। মানুষের রব, মানুষের বাদশাহ, মানুষের মাবুদ। এই জন্য প্রথম নাস মানে বাচ্চা, আল্লাহ হলেন বাচ্চাদের রব। দুই নম্বর বাদশাহ, আল্লাহ হলেন যুবকদের বাদশাহ। দ্বিতীয় নাস হলো যুবক। তিন নম্বর নাস হলো বুড়ো, আল্লাহ হলেন বুড়োদের মাবুদ। সুবহানাল্লাহ বলে না? বলেন বাচ্চাদের কি? কারণ বাচ্চা রবুবিয়তের সবচেয়ে বেশি মহতাজ, বাচ্চা রুবুবিয়তের মহতাজ, এই জন্য বাচ্চার রব। সুবহানাল্লাহ বলে না? এই জন্য জোয়ানরা মনে করে আমি তো একটা কিছু হয়ে গেছি, কয় না না তুই কিছু হস নাই, মালিকিন নাস, তোর একজন বাদশাহ আছে। আর এবার বুড়া বেচারা, বুড়া বেচারা, বুড়ো বেচারা এখন আল্লাহ ছাড়া কেউ নাই। হ্যাঁ তোর মাবুদ আছে আমি।
দেখছেন নি কি কইতেছে? হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আল্লাহ কলিজায় মাঝে মাঝে ওয়াসওয়াসা আসে কলিজায়, ওখানে কইছে মিন শাররি মা খালাক, বাহিরে যা বানাইছেন সব ক্ষতি থেকে বাঁচান, এখানে কয় দিলের ক্ষতি থেকেও বাঁচান। কি বলে বলেন? আল্লাহ মিন শাররি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বন্ধু তোমারে ফুসলায়, দোস্ত আয় আজকে ছবি দেখবো, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমার কেউ কইব নি জীবনে দোস্ত ছবি দেখবো? আরে মিনাল জিন্নাতি ওয়ান নাস, আলহামদুলিল্লাহ কয় না, এটা কি মিনাল জিন্নাতি? এবার বলুন তো দেখি মৌলানা ওলামায়ে উম্মত এই দুইটা সূরার মধ্যে কি কি রেখে দিয়েছেন আল্লাহ তাআলা? হ্যাঁ, আর আগের সূরাটার মধ্যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটার মধ্যে দিয়ে আল্লাহ পুরো পৃথিবীর পুরো পৃথিবীর সমস্ত বাতিলের কলা কামা করে দিয়েছেন, মূলোৎপাটন করে দিয়েছেন সমস্ত বাতিল। এই একটা সূরা দিয়ে সারা পৃথিবীর সমস্ত বাতিল মতাদর্শের কলা কামা করে দিয়েছেন। যত পৃথিবীতে যত বাতিল ধর্ম আছে সমস্ত বাতিল ধর্মকে রব্বে করিম এক সূরা দিয়ে মিটিয়ে দিয়েছেন, একটা সূরা দিয়ে। লাম ইয়ালিদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ বলে যারা আমার জন্য সন্তান সাব্যস্ত করেছে মারিয়াম আর ঈসাকে, এটা আমি খালা ক্ষমা করে দিলাম, আমার কোনো ছেলে মেয়ে নাই। এবার ওয়ালাম ইউলাদ বলে যারা আমার জন্য আব্বা আম্মা সাব্যস্ত করেছ তাদেরকে ধ্বংস করে দিলাম, না না আমার আব্বা আম্মা নাই। এবার সারা দুনিয়ার সমস্ত ভান্ডারি, সমস্ত মতাদর্শ, সারা দুনিয়ার সমস্ত বাতিলের বাতিলদের মাবুদগুলো, এরা বাতিলের মাবুদগুলোকে যারা আল্লাহ বলে না, আল্লাহর ছেলেও বলে না, আল্লাহর আব্বা আম্মাও বলে না, তবে এরা এদের মাবুদগুলোকে আল্লাহর মতো বলে। কি বলে? আল্লাহর আল্লাহর মতো। আল্লাহ তাআলা কুফুয়ান আহাদ, না না না, সারা পৃথিবীতে আমার মতো আর কেউ নাই।
হুম, কি কয়? সারা পৃথিবীতে। এবার আমি বললাম আল্লাহ, এতগুলো বাতিল মতাদর্শ যদি একসাথে মাথা চাড়া দেয়, যদি ইসরায়েল আর আমেরিকা একসাথে হয়ে যায়, এক জায়গায় জমা হয়ে যায়, আপনি তখন কি করবেন? আল্লাহকে আমি সামাদ, আমি কি করতে কিছু লাগে না। আর সুবহানাল্লাহ বলেন, আল্লাহকে আস-সামাদ বলেন, আস-সামাদ, আমি সব পারি কোনো কিছু ছাড়া, আর পৃথিবী কোনো কিছু পারে না আমাকে ছাড়া। সামাদের তর্জমা কি? আল্লাযী লা ইয়াহতাজু ইলা আহাদ ওয়াল খালকু ইয়াহতাজু ইলাইহি। সারা পৃথিবীর কেউ কিছু পারে না আমাকে ছাড়া, আমি সব পারি কারো ছাড়া। এজন্য ফিলিস্তিনের মিসাইলগুলোকে আমি ধ্বংস করে দিতে পারি, আর ইনশাআল্লাহ দিবেই দিবে। বলেন ইনশাআল্লাহ, বলেন, আবার বলেন। আমি আমি ছোট মানুষ, আমার বুঝের সাথে আপনার বুঝ মিলে জরুরি না, লেকিন আমি মাঝে মাঝে একটু মাঝে মাঝে মালিকের সাথে একটু প্রেম প্রেম খেলি, আলহামদুলিল্লাহ। আমি মাঝে মাঝে কি বলি জানেন? আমি বলি আল্লাহু আকবার, আল্লাহ। আপনি না বলছেন এটা উহুদের চেয়ে ভারী, আপনি না বলছেন এটা উহুদের চেয়ে ভারী, তো আমার এই আল্লাহু আকবারের নেকিটা আমার কাঁধে না দিয়া, আমার জিন্দিগির জন্য না দিয়া, আপনি এটা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের অস্ত্রগুলো ধ্বংসের জন্য দিয়ে দেন। আপনার রাসূল বলছেন উহুদের চেয়ে ভারী, আমি বলছি আপনার রাসূল বলছেন কি? ওদের সব অস্ত্র একসাথে জমা করলেও তো উহুদের চেয়ে ভারী হবে না। সুবহানাল্লাহ বলে না। আমার একবার সুবহানাল্লাহই তো উহুদের চেয়ে ভারী। কি? আল্লাহ কয় তুই জলদি করিস না, আমি করবই করব। তবে তুমি কি করবে না? আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু। রব্বুল আলামিন বলেন তুমি জলদি করবে না, আমি ইসরায়েলকে ধ্বংস করবই করব। আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, বলেন কি দেন? আবার বলেন ছাড় দেন ছেড়ে দেন না। পৃথিবীর কোন ফেরাউনকে রব প্রথম দিন ধরেন নাই, রব ছাড় দেন ছেড়ে দেন না। ফেরাউনকে ছাড় দিয়েছেন ছেড়ে দেন নাই, কারুনকে ছাড় দিয়েছেন ছেড়ে দেন নাই, নমরুদকে ছাড় দিয়েছেন ছেড়ে দেন নাই, কওমে আদকে ছাড় দিয়েছেন ছেড়ে দেন নাই, কওমে সামুদকে ছাড় দিয়েছেন ছেড়ে দেন নাই। আল্লাহর কসম রব্বে কারীম ইসরায়েলকে ছাড় দিয়েছেন আটষট্টি আটাত্তর বছর ছাড় দিয়ে আটষট্টি বছর ছাড় দিয়েছেন, ইনশাআল্লাহ ছেড়ে দিবেন না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কি এজন্য ওয়াইদা লাকিতুম ফিআতান ফাযবুতু। রব্বুল আলামিন বদরের যুদ্ধে সাহাবায়ে কেরামকে বলেন, শুনো শুনো শুনো, তোমাদের কাছে আছে শুধুই খেজুরের ডাইলা, ওদেরকে দুশমনের কাছে আছে তলোয়ার। খেজুরের ডাইলা নিয়েই বাড়ি দেওয়ার দায়িত্ব তোমার, তোমার খেজুরের ডাইলা দিয়ে ওর মাথাটা ফেলে দেওয়ার দায়িত্ব আমার। কি এবার যেন রব্বে কারীম ফিলিস্তিনিদেরকে বলেন, পাথর ছুড়ে দেওয়ার দায়িত্ব তোমার, ওদের ট্যাঙ্কটাকে বিধ্বংস করে দেওয়ার দায়িত্ব আমার। ইউআযযিবকুম বিআইদি ইউআযযিবহুম বিআইদিকুম ইউআযযিবহুম বিআইদিকুম ওয়াকাতিলুহুম, ওদের সঙ্গে লড়ার দায়িত্ব তোমার। ইউআযযিবহুম বিআইদিকুম, তোমার হাত দিয়ে আমি তাদেরকে সাহায্য করব, তাদেরকে ধ্বংস করে দিব তোমার হাত দিয়া। সুবহানাল্লাহ বলবেন না? হযরত নূহ আলাইহিস সালামের কওমকে ধ্বংস করেছেন আল্লাহ বাতাস দিয়ে। হযরত নূহ আলাইহিস সালামের কওমকে ধ্বংস করেছেন কি দিয়ে? হযরত লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করেছেন আল্লাহ পানি দিয়ে। নূহ আলাইহিস সালামের কওম ধ্বংস করেছেন পানি দিয়া। হযরত লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করেছেন জমিনকে উপড়ে দিয়ে। হযরত সালেহ আলাইহিস সালামের কওমে সালেহর কওমে হ্যাঁ শুআইবকে ধ্বংস করেছেন, কওমে সালেহ কওমে শুআইবকে ধ্বংস করেছেন ফেরেশতার আওয়াজ দিয়া। কি দিয়া? ফেরেশতার আওয়াজ দিয়া। এই কওমে সালেহ আর কওমে শুআইব, এই বস্তিতেগুলোতে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে, আমি সচক্ষে দেখেছি, সচক্ষে। আর বুঝছেন আজীব না? হযরত শুআইব আলাইহিস সালাম যেই ঘরে ছিলেন হুবহু এই ঘর এখনো আগের মতো আছে। আমি ওই ঘরে ঢুকছি, আলহামদুলিল্লাহ। পাহাড়ের বিশাল বড় পাহাড়ের নিচে ভিতরে কাইটা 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 রুম বানাইছে, এত বড় রুম হবে। এর মধ্যে আবার পার্টিশন দিয়ে আমাদের ঘরে যেরকম রুম থাকে আলাদা আলাদা রুম আছে। এক আমি ভাবতাম, আমি ভাবছি মনে হয় এই রুমে ছিলেন মুসা আসলাম কি। আর ওই কুয়া, যে কুয়াতে হযরত মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালামের মেয়েদেরকে পানি তুলে দিয়েছেন, আগের মতো আছে, হুবহু আগের মতো। ওখানে হাঁটতে আমার মনে হয়েছিল এই সেই রাস্তা, যে রাস্তা হযরত মুসা ইসলাম মেয়েদেরকে বলছিলেন। মেয়েরা যখন মুসা ইসলাম যখন মেয়েদের পেছনে পেছনে হাঁটছিলেন, তো মেয়েরা কি বলছে, তুমি সামনে যাও, আমরা পেছনে হাঁটবো। একটা পাথরে আঘাত করার দ্বারা বারোটা নহর বের হয়েছে কিনা, ওই বারোটা নহর আমি গুনছি আর গনে গনে অজু করছি, আলহামদুলিল্লাহ। বলেন কোন কি প্রসঙ্গে কইলাম এটা? আরে হযরত নূহ আলাইহিস সালামের কওমকে পানি দিয়া, আরেক কওমকে বাতাস দিয়া, আরেক কওমকে ফেরেশতা চিৎকার দিয়া, আরেক কওমকে ভূমি ধসা ভূমি ধসায়া দিয়া, লেকিন মুহাম্মদ আরবির কওমের ব্যাপারে, কওমে কুরাইশের ব্যাপারে, কুরাইশের ব্যাপারে রব্বে করিম বলেন, এখানে আমি কুদরত ব্যবহার করব তোমার হাতকে। কি বলছে বলো? তোমাদের হাতকে আমার কুদরত ব্যবহার করব। আমি নূহ আলাইহিস সালামের জামানার পানির মধ্যে যে তাকাত রেখে দিয়েছিলাম, উম্মতে মুহাম্মাদের মুজাহিদিনের হাতকে রব্বে করিম সেই তাকাত দিয়ে দিবে। দিচ্ছে কিনা? সুবহানাল্লাহ। কি এজন্য তোমরা সারা পৃথিবীর প্রযুক্তি আর সারা পৃথিবীর সমস্ত টেকনোলজি দিয়া আমাদের সমস্ত রাস্তা রুখে দিতে পারবা, লেকিন আরশে আজিমের রাস্তা রুখার সাধ্য পৃথিবীর কারণ নাই। ওমা কানা আল্লাহু লিইউজিজাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ। রব্বে কারীম বলেন, আসমানেও কোনো শক্তি নাই, জমিনেও কোনো শক্তি নাই, আমার সাথে টাক্কা লাগে, পৃথিবীর কোনো শক্তি নাই। ওমা কানা আল্লাহু লিইউজিজাহু মিন শাইইন, আমাকে অক্ষম করে দিতে পারে এমন কোনো শক্তি নাই। আরে সুবহানাল্লাহ বলেন না। আমাকে অক্ষম করে দিতে পারে এমন কোনো শক্তি নেই। কি নেই? কেমনে শক্তি হবে? আমার নাম তো সামাদ। আমার নাম কি? আমার নাম সামাদ, আমার নাম আলিম, আমার নাম কাদির। আমি মুক্তাদির, আমি কাদের, আমি কাদির। তোরা প্রযুক্তি যেখানে গিয়ে শেষ হবে, আমার ফু সেখান থেকে শুরু হবে। এই জন্য ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ঘাবড়াবার কোনো প্রয়োজন নেই। আনতুমুল আলাউন, তোমরাই হবে বিজয়ী। ইন কুনতুম মুমিনিন, যদি না শুধু ঈমানটাকে খাঁটি করো, যদি না শুধু ঈমানটাকে কি করো বলেন। বসে আমার কাছে।